যিনি হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামার ওস্তাদ আল্লামা শাহ্ আহমাদ শফী, তিনি দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন, পরলোক গমন করেছেন। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যারা ওয়াজ মিডিয়া বগুড়ার নিয়মিত প্রোগ্রাম শুনতে থাকেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বপ্রথম সকলকে মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই অবগত আছেন যে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি যে আজকে আমাদের বাংলাদেশের একটা ইতিহাস, তিনি দুনিয়ার থেকে চলে গেলেন, যিনি আল্লামা শাহ্ আহমাদ শফী রহমতুল্লাহ আলাইহি, যিনি হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামার ওস্তাদ আল্লামা শাহ্ আহমাদ শফী, তিনি দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন, পরলোক গমন করেছেন। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন এই মরহুমের মাগফিরাত আমরা কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। সকলে বলি আমিন। আমরা জানি বাংলাদেশে আল্লামা শাহ্ আহমাদ শফী এমন একজন মানুষ যার মাধ্যমে সারা বাংলাদেশের ওলামা ইকরাম ঐক্যবদ্ধ হয়েছিল। আমরা জানি সে বাংলাদেশ হেফাজতে ইসলামের আমির ছিলেন এবং তিনি এখনো অদ্যবধি মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত বাংলাদেশ হেফাজতে ইসলামের আমির তিনি ছিলেন। তার মাধ্যমেই একমাত্র সারা বাংলাদেশের ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়েছিলেন, যেটা আমরা দেখেছিলাম সেই শাপলা চত্বরে, যেখানে বলা হয়েছে সারা বিশ্বের মিডিয়ায় সেটা প্রচার করেছিল, বিবিসি, সিএনএন তারা তথ্য প্রকাশ করেছিল যে 30 থেকে 40 লক্ষ মানুষ তারা এই হেফাজতে ইসলামের সেই শাপলা চত্বরের যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে শরিক হয়েছিল, যেটা বাংলাদেশের ইতিহাসে এত বড় এত বড় আন্দোলন কেউ করতে পারেনি। তাহলে এর দ্বারা আমরা বুঝতে পারছি যে শাহ্ আহমাদ শফী রহমতুল্লাহ আলাইহি তিনি এত বড় একজন মাপের মানুষ যিনি সারা বাংলাদেশের ওলামা একরামকে ঐক্যবদ্ধ করেছিলেন। কিন্তু আমরা আজকে হয়তো তার দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমরা হয়তো এরকম ভাবে কাউকে ঐক্যবদ্ধ হতে দেখব না, কিন্তু আমরা এটাই আশা করব। তার কারণ আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে তোমরা আমার রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো। আল্লাহ রাব্বুল আলামিন তার রশ্মিকে মজবুত ভাবে আঁকড়ে ধরতে বলেছেন, তথা আল কোরআনকে ভাবে আঁকড়ে ধরতে বলেছেন। আল কোরআন অথবা দ্বীনকে বোঝানো হয়েছে। তা আসুন, আল্লামা শাহ্ আহমাদ শফী রহমতুল্লাহ আলাই আমাদেরকে যেই শিক্ষা দিয়ে গিয়েছেন, তথা তিনি যেরকম ভাবে ওলামা ইকরামদেরকে ঐক্যবদ্ধ করেছিলেন, আমরাও সেরকম ভাবে তার মৃত্যুর পরও আমরা এটা চাই যে সারা বিশ্বের ওলামা ইকরাম ঐক্যবদ্ধ থাকবেন। চাই সেটা কওমি ওলামা হোক, আলিয়ার ওলামা ইকরাম হোক, সকল শ্রেণীর ওলামা ইকরামদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এটাই আমরা প্রত্যাশা করব। আর একটি বিষয় যেটা না বললেই নয়, আমরা অনেকে শাহ্ আহমাদ শফী রহমতুল্লাহ আলাইহির সমালোচনা করে থাকি। এটা আমরা মানুষ মাত্রই ভুল হবে, ভুল আছে, এটাই স্বাভাবিক। একমাত্র নবী রাসূল তাদেরই কোনো ভুল নাই, আর ভুলের ঊর্ধ্বে কেউ নয়। সেই জন্য শাহ্ আহমাদ শফী রহমতুল্লাহ আলাইহি তার জীবনেও দু একটি ভুল হয়তো থাকতে পারে, যেটা আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারি, ফেসবুক ইউটিউবের মাধ্যমে আমরা দেখতে পাই, কিন্তু সরাসরি হয়তো তার থেকে আমরা সেই কথাগুলো শুনতে পাই না। এখন বর্তমান মিডিয়ার যুগে দেখা যায় মানুষের কথা, একজনের কথা কাটছাট করে উপস্থাপন করা হয়, তার মাধ্যমে আমরা একজনের যদি ভুল নাও থেকে থাকে তারপরও তার আমরা ভুল দেখতে পাই এই মিডিয়ার মাধ্যমে। যে ভালো দিক রয়েছে সেই ভালো দিকগুলো আমরা তুলে ধরব, আর যদি কোনো খারাপ দিক থাকে সেই খারাপ দিকগুলোকে প্রত্যাহার করব। আমরা শাহ্ আহমাদ শফী রহমতুল্লাহ আলাইহি তিনি দুনিয়ার থেকে যে চলে গেলেন, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই লক্ষ লক্ষ আলেমের ওস্তাদকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেন, সকলে বলি আমিন। আর তার থেকে যে আমরা শিক্ষা পেলাম যে সকল আলেম ওলামাদেরকে এবং সকল মানুষকে যে ঐক্যবদ্ধ করার যে একটা শিক্ষা, সেই শিক্ষা আমরা তার থেকে নিয়ে আমরা সকল ওলামা ইকরাম তার রেখে যাওয়া যে ওলামা ইকরাম আমরা যারা আছি, যারা ছাত্র রয়েছে, এখন সারা বাংলাদেশে লক্ষ লক্ষ তার ছাত্র, বিভিন্ন মাদ্রাসার ওস্তাদ, শিক্ষক, তাদেরকেও আমরা আহ্বান জানাবো যে আল্লামা আহমদ শফী তিনি যেরকম সারা বাংলাদেশের ওলামা ইকরামকে ঐক্যবদ্ধ করেছিলেন, আমরাও সেরকম ভাবে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করব। আরেকটি বিষয় যেটা না বললে নয়, যিনি দীর্ঘদিন যাবৎ হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক ছিলেন, আমরা এই হুজুর এমন একটি সময় ইন্তেকাল করলেন যে হাটহাজারী মাদ্রাসার ভিতরে আমরা জানি সেই মহাপরিচালক নিয়ে তথা দ্বন্দ্ব চলছে, এই দ্বন্দ্ব মুহূর্তে তিনি দুনিয়ার থেকে চলে গেলেন। সেজন্য আমরা এই কওমি ওলামাদেরকে আহ্বান জানাবো, আমরা আপনারা এটার একটা সুন্দর ব্যবস্থা চালু করেন, যেই হাটহাজারী মাদ্রাসা লক্ষ লক্ষ ছাত্ররা হাজার হাজার ছাত্ররা কোরআন শিক্ষা করে, হাদিস কোরআন শিক্ষা করে, তাফসীর শিক্ষা করে। সেই মাদ্রাসা আজকে বন্ধ হয়ে গিয়েছে। আমরা এটা দুঃখের সাথে বলছি যে এই মাদ্রাসাকে আপনারা অতি দ্রুত যে কোনো একটা ফয়সালার মাধ্যমে এবং পরামর্শের মাধ্যমে এই মাদ্রাসা আবার চালু করে দেন, যাতে ছাত্ররা কোরআন শিক্ষা করতে পারে, হাদিস শিক্ষা করতে পারে, তাফসীর শিক্ষা করতে পারে। এই আহ্বান জানাবো, এই আহ্বান জানাবো এই জন্যই যে শাহ্ আহমাদ শফী আজকে তিনি দুনিয়া থেকে চলে গেলেন, তার প্রতিষ্ঠিত মাদ্রাসা তিনি দুনিয়া থেকে চলে গেলেন, আর সেই মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় তাহলে সেখান থেকে কিন্তু তিনি সওয়াব পাবেন না। সেজন্য আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, অতি সত্বর এই মাদ্রাসা ক্লাস খুলে দেন। আর এই ক্লাস খুলে দেওয়ার মাধ্যমে সেখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার ছাত্ররা কোরআন শরীফ পড়বে। এই কোরআন শরীফের যা সওয়াব তার কিছু অংশ শাহ্ আহমাদ শফী তার রুহে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিবেন। আমরা এই উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা বসে এই বিষয়টা আপনারা ফয়সালা করুন। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।